গত ষোলোই জুলাই গোপালগঞ্জে যে হত্যাকাণ্ড হয়েছে যাকে বাই ডেফিনেশন এখন অনেকেই গণহত্যা বলছে সেই গণহত্যাটির সংগঠনের দায় গিয়ে চাপিয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর উপরে এই সেনাবাহিনী যারা গত বছরের জুলাই আগস্টে জনতার উপরে গুলি চালাবে না বলে বাহবা কুড়িয়েছিল ঠিক এক বছর যেতে না যেতেই তারা গোপালগঞ্জে নির্বিচারে গুলি চালিয়েছে এবং এই তথ্য প্রযুক্তির যুগে অসংখ্য ভিডিও আমরা পেয়েছি যেখানে দেখা যাচ্ছে যে সেনা বাহিনী একদম লাইন করে দাঁড়িয়ে সেখানে আমরা শোনাও যাচ্ছে যে একদম গালি দিয়ে বলছে যে ওই এবং সেখানে গুলি কর দেখা যাচ্ছে গুলি করছে শুধু গুলি করছে তা না আরো আমরা দেখতে পাচ্ছি যে টেনে হেঁচে নিয়ে যাচ্ছে বুটের নিচ দিয়ে একটা মুখকে একদম মানে নির্যাতনের চূড়ান্ত করছে আমরা এগুলো সব ভিডিওতেই দেখছি এবং সেই আমেরিকায় সেই আই ওয়ান্ট টু লেট মি সেই সেরকম একটা পরিস্থিতি গোপালগঞ্জে গলার উপরে পা দিয়ে টেনে নিয়ে রেখেছে তাকে যাচ্ছে একে পরে গুলি করছে তো সেনাবাহিনীর কাছে এই ভূমিকাটা আমরা প্রত্যাশা করিনি এটা এবং ওইখানে এমন কোনো ঘটনা ঘটেনি যে সেনাবাহিনী আক্রান্ত হয়েছে বা কোনো জাতীয় স্থাপনা আক্রান্ত হয়েছে এমন কোনো ঘটনা কিন্তু ঘটেনি কিন্তু সেনাবাহিনী সেখানে গুলি চালিয়েছে সেনাবাহিনী সেখানে কাকে রক্ষা করবার জন্য গুলি চালিয়েছে জাতীয় সম্পদ নয় সেনাবাহিনী নিজেদের নয় আত্মরক্ষাতে নয় এনসিপির কিছু পলায়ন পর নেতাকে রক্ষা করতে তারা গুলি চালিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী কি এনসিপি নামের এই সদ্য জন্ম নেওয়া পার্টিটার ইয়ার গার্ড নাকি এসব নানান বিষয় নিয়ে কথা উঠেছে এবং যেটা হয়েছে যে ষোলোই জুলাই ঘটনা ঘটার সাথে সাথে পুরো বিষয়টা সারা পৃথিবীর জাতিসংঘ বলেন বিভিন্ন মানবাধিকার সংগঠন বলেন বিভিন্ন সংবাদ মাধ্যম বলেন সবার কাছে কিন্তু এটা সাথে সাথে পৌঁছে গেছে পৌঁছে দেওয়াও হয়েছে ইংরেজি ভাষায় পুরো ঘটনার বর্ণনা না সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে তো এর ফলে কি হয়েছে এর ফলে বাংলাদেশ সেনাবাহিনী এখন আবার ইমেজ সংকটে পড়েছে যে সেনাবাহিনী নিজের দেশের ভেতরের শান্তি শৃঙ্খলা রক্ষা করতে পারে না তারা জাতিসংঘ মিশনে যে কি করে অন্য দেশে অন্য দেশের কনফ্লিক্ট জোনে যে কিভাবে সেখানে পিস মেনটেন করবেন এই প্রশ্ন উঠেছে বাংলাদেশ সেনা বাহিনীর উপরে কি এই যে নিজের মানুষের উপরে গণহত্যা সংগঠিত করলো এর জন্য কি তাদের উপরে কোনো আন্তর্জাতিক স্যাংশন আসবে ইউএন পিস কিপিং মিশনে তাদের অংশগ্রহণ কি অনিশ্চিত হয়ে পড়বে এই কথাগুলো কিন্তু শুরু হয়েছে গোপালগঞ্জে শুধু যে গুলি করেছে তা না গোপালগঞ্জে এখন এই যে একশো চৌচল্লিশ ধারা রাতের বেলায় কারফিউ এই কারফিউ দিয়ে বাড়ি বাড়ি ঢুকে লোকজনকে নির্বিচারে গুলি করা হচ্ছে তাদের অ্যারেস্ট করা হচ্ছে নিউ ইয়র্ক থেকে প্রকাশিত নিউজ পোর্টাল দা নিউ ইয়র্ক এডিটোরিয়ালের একটা পরিসংখ্যান অনুযায়ী এ পর্যন্ত নিহতের সংখ্যা একান্ন জন যদিও বাংলাদেশ সরকার সরকারিভাবে বলছে যে চারজন মারা গেছে কিন্তু নিউ ইয়র্কের এই নিউ ইয়র্ক এডিটোরিয়াল এই অনলাইন পোর্টাল এটা একটা পাবলিশ ম্যাগাজিনও এরা বলছে একান্ন জন মারা গেছে এরা এদের এদের ভাষ্য অনুযায়ী গুম হয়েছে এ পর্যন্ত তিনশো একানব্বই জন তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না আর গ্রেপ্তার করা হয়েছে এগারোশো সত্তর জন তার মানে কি হলো মানে যে গুমের বিরুদ্ধে কথা বলে এই স্বৈরাচারী ইউনুস জনগণকে গুলি করা যাবে না বলে যে জেনারেল ওয়াকার খান কথা বলেন আজকে তার সেনাবাহিনী এটি করছে এবং এই সমস্ত যে সেনা অপারেশনটা এটা ডক্টর ইউনুসের সম্মতিতে ইনুসের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল এবং জাহাঙ্গীর এবং আরেকজন উপদেষ্টা এই আসিফ মাহমুদ তারা ঢাকায় পুলিশ কন্ট্রোল রুমে বসে পুরো বিষয়টা কন্ট্রোল করেছে আমরা যাকে এখন বলি ইহাইয়ার জেনারেল ইহাইয়া খান আমাদের বাংলাদেশের হল জেনারেল ওয়াকার খান ওয়াকার খানও এই পুরো বিষয়টা মনিটর করেছে এবং ইনভলভ ছিল এবং সবার নির্দেশে অবাক করা ব্যাপার যে যশোরের জিওসি মেজর জেনারেল জে এম এমদাদুল ইসলাম এই এমদাদ ওই দিন নিজে গোপালগঞ্জের থেকে এই পুরো বিষয়টা কন্ট্রোল করেছেন আপনারা এই অনেকেই ইউটিউবার বলেছেন একজন ব্রিগেডিয়ার মিজানের কথা বলেছেন যে সে এখানে জড়িত ছিল কিন্তু ব্রিগেডিয়ার মিজান এই মুহূর্তে সে সমস্ত সৌদি আরবে হজ করতেছে জুনিয়র কমান্ডিং অফিসার লেফটেন্যান্ট কর্নেল তারা তো অসহায় যেখানে জিওসি মেজর জেনারেল নিজে ফিল্ডে থেকে পুরো বিষয়টা কন্ট্রোল করছেন মনিটর করছেন সেখানে অন্যরা কি করবে সো একদম ফিল্ড লেভেলে রেসপন্সিবিলিটি যাচ্ছে এই মেজর জেনারেল এমদাদের উপরে তার হায়ার নির্দেশগুলো এসেছে ওয়াকার খানের কাছ থেকে ডক্টর ইনুসও এটার সাথে জড়িত তো এটা এই এই গণহত্যাটা একদম প্ল্যান্ড একটা করা হয়েছে এমনিতে আপনারা জানেন গোপালগঞ্জের মানুষের উপরে গত মাসের গত বছরে আগস্ট থেকেই কিন্তু নির্মম অত্যাচার চলছে গোপালগঞ্জের অধিকাংশ বাড়ি পুরুষ শূন্য সুতরাং আওয়ামী লীগ সেখানে ঠিকমতো ফাংশন করতে পারছে না সে অবস্থায় গোপালগঞ্জের সাধারণ মানুষের যে প্রতিরোধ তাদের বাধ্য করা হয়েছে তাদের উত্তক্ত করা হয়েছে মাঠে নাম একদম বাচ্চা ছেলে থেকে শুরু করে সবাই মাঠে নেমে গিয়েছে সেখানে পাখির মতো গুলি চালিয়েছে এই ওয়াকার খানের বাহিনী এই সেই উনিশশো সালের পঁচিশে মার্চের কাল রাত্রে আমরা অপারেশন সার্চ লাইট অন দেখেছিলাম আর এখন গোপালগঞ্জ বাসী আমরা দেখছি অপারেশন সার্চ লাইট টু আমি সেই একাত্তর সালে মুক্তিযুদ্ধে গোপালগঞ্জে আশ্রয় নিয়েছিলাম তখন ছোট্ট ছিলাম তখন পাকিস্তানি হানাদার বাহিনীর নৃশংসতা দেখেছি বাড়িঘর আগুনে পুড়িয়ে দিয়েছে মানুষজনকে গুলি করে মেরেছে সেই দৃশ্যের পুনরাবৃত্তি আবার হচ্ছে এই জেনারেল ওয়াকার খানের এবং এই মেজর জেনারেল এমদাদের আন্ডার এই মেজর জেনারেল এমদাদ কিন্তু ইয়জ মানে তার প্রমোশন ছিল না এই ওয়াকার এসে তাকে মেজর জেনারেল বানিয়েছে এবং এই মেজর জেনারেল রাজনৈতিক ভাবে এই অ্যান্টি লিবারেশন বা সে মুক্তিযুদ্ধ বিরোধী চেতনার ধারক হিসেবেই কিন্তু তার আর্মিতে পরিচয় আছে তাকে এই এই গত বছরের মাসে হিসেবে এখানে পোস্টিং দিয়েছে যাতে এই গোপালগঞ্জ টুঙ্গিপাড়া এটা নিয়ে তাদের একটা বড় প্ল্যান আছে তারা বঙ্গবন্ধুর সমাধি ভাঙতে চায় এই ব্যাপারে আবার এনসিপি ওয়াকার ইনুস জামাত সব এক এই অবস্থায় আরো কি করেছে সালে যখন হত্যা করা হলো কবর দেওয়ার জন্য বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধুকে কিন্তু যে আর্মি অফিসার এসেছিল তারা খুব তাড়াহুড়া করেছে কয়েকজনকে নিয়ে একটা জানাজা করেছে এবারেও কিন্তু এই যে যারা মারা গেছে তাদের খুব তাড়াহুড়া করে কবর দিতে বাধ্য করা হয়েছে এইসব এইসব তো পুলিশ কেস যাদের গুলি করে হত্যা করা হয়েছে তাদের কোনো পোস্টমর্টেম করা হয়নি মনে করা হয়েছে যে পোস্টমর্টেম করলে তো এভিডেন্সটা থেকে যাবে কিন্তু এই এভিডেন্সের সমস্যা হবে না ভবিষ্যতে যদি কোনো সময় আসে সুযোগ আসে পরিস্থিতি ওর অনুকূলে আসে প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার হবে কিন্তু এবং এখানে দেখেন সংখ্যালঘুদেরও টার্গেট করে করে হত্যা করা হয়েছে আমাদের একটি ছেলেকে হত্যা করা হয়েছে তার বোন মেলবনে থাকে দীপ্ত সাহাবোদায় তো এরকম একদম আর্মি এই কাজটা করেছে এখন এই যে কাজটা করলো এখনো আপনাদের আমি একটা তথ্য জানিয়ে রাখি যে বাংলাদেশ সেনাবাহিনীতে পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট এখনো মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে সর্বশেষ যে জুন মাসে দরবারটা হয়েছিল সেখানেও কিন্তু এই আর্মি অফিসাররা বলেছে যে আর্মি যেন একাত্তরের চেতনার থেকে বিচ্যুত না হয় সুতরাং এই যে গোপালগঞ্জে আর্মির যে গণহত্যা হলো এর ফলে জনগণের মধ্যে আর্মির যে একটা সম্পর্কে একটা বিরূপ এবং ধারণা সেই কারণে অধিকাংশ অফিসার সারা বাংলাদেশে ক্ষুব্ধ তারা হতাশ এবং ক্ষুব্ধ এবং তারা মনে করছে যে এটা ওয়াকার স্যার এটা কি করলেন আর্মি তো এর আগে গুলি করে নাই কেন গোপালগঞ্জে গুলি করার প্রয়োজন হলো এবং সবাই আশা করে যে জেনারেল ওয়াকার এটার একটা ব্যাখ্যা দেবেন এবং এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন যদি তিনি ব্যবস্থা না নেন যেভাবে খুব দানা বাচ্ছে ক্যান্টনমেন্টগুলোতে তাতে জেনারেল ওয়াকার খানের পরিণতি নিয়েও আমি কিন্তু ব্যক্তিগতভাবে শঙ্কিত এই জেনারেল ওয়াকার যেটা করছে এটা এটা কোনো লেভেলে এটাকে পছন্দ করা হচ্ছে না এই ঘটনায় আইএসপিআর এর পক্ষ থেকে যে প্রেস রিলিজটা দেওয়া হচ্ছে সেটিও মানুষজন অ্যাকসেপ্ট করেনি সেখানে অসংখ্য মিথ্যে তথ্য দেওয়া হয়েছে এবং সেখানে মৃত্যুর কোনো উল্লেখ নেই এই যে সেনাবাহিনী যে একটা গণহত্যা চালালো তার কোনো ব্যাখ্যা নেই তার কোনো স্বীকারোক্তি পর্যন্ত নেই পুরো বিষয়টি তারা এড়িয়ে গেছে এবং যদি ফেসবুকে এই বিজ্ঞপ্তির নিচের কমেন্টসগুলো পড়েন সেনাবাহিনী নিশ্চয়ই কেউ না কেউ পড়ে তাহলে বুঝতে পারবেন যে জনগণের আপনাদের সম্পর্কে কি ধারণা এবং গোপালগঞ্জে যে নিষ্ঠুরতা আপনারা দেখিয়েছেন সেটি মানুষজন কিভাবে নিয়েছে এই যে আপনাদের এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে সারা দেশে আপনাদের রাখা হয়েছে আপনি বলেছেন যে সেনা বলেছেন যে তিরিশ হাজার করে প্রতি থাকে আর্মি অফিসার এবং সৈনিকেরা তারা থাকার ফলে কি হচ্ছে বত্রিশ ভেঙেছে স্বাধীনতার স্মারক ভেঙেছে মব লিঞ্চিং চলছে মবের যে বিচার বিচার নিজের হাতে তুলে নেওয়া ভাঙ বত্রিশ ভাঙা হয়েছে কোথাও তো আমরা সেনাবাহিনীর উপস্থিতিটা টের পাই না এই যে মিটফোর্ডে পাথর দিয়ে মানুষ হত্যা করলো সেনাবাহিনীকে আমরা পাইনি কিন্তু গোপালগঞ্জে এসে একেবারে বীর পুঙ্গবের মতো সেনাবাহিনী পাখির মতো মানুষ হত্যা করেছে তো এটা তো এইটা কি বলবো দিস ইজ সিম্পলি নট অ্যাকসেপ্টেড শুধু তাই না এর একটা কনসিকুয়েন্সও কিন্তু কোথাও না কোথাও দানা বাঁধছে সেনাবাহিনীর এই ভূমিকা এই গণহত্যার জন্য একদিন তাদের অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে এবং আমরা তীব্র নিন্দা জানাই সেনাবাহিনীর এই নেককার ন্যাক্কারজনক ভূমিকার জন্য এবং আমরা আশা করি সেনাবাহিনীর মধ্যে মুক্তিযুদ্ধের পক্ষের যারা আছেন তারা নিশ্চয়ই এই বিষয়টা নিয়ে তাদের মতো করে যেহেতু এটা একটা ডিসিপ্লিন ফোর্স তাদের মতো করে এই বিষয়টা নিয়ে আলোচনা করবেন এবং এই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য তারা উদ্যোগ নেবেন প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন